Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Más si vienes a mi cama, a mi cama. No me aguanto, a mi cama. No me aguanto.
আসসালামু আলাইকুম, আমি তৌফিক ইসলাম। তো আজকে আমার হাতে আছে Apexel 50x super telephoto lens. তো লেন্সটি আজকে আমরা আনবক্সিং করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে এই লেন্সের বক্সটি আমরা খুলে নিচ্ছি। বক্সটি খোলার সাথে সাথেই আমরা এখানে দেখতে পাচ্ছি একটি অ্যাপেক্সেলের ব্র্যান্ডিং করা একটি ক্লিনিং ক্লথ এবং এর সাথে দেওয়া আছে একটি পাউচ, যেটা লেন্সে ক্যারি করার জন্য ইউজ করা হয়। পাউচটি আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এটি কত সফট এবং এর ফ্যাব্রিকটি যথেষ্ট কোয়ালিটিফুল। এখানে একটি ইউজার গাইড দেওয়া আছে, এখানে একটি মাউন্ট দেওয়া আছে যেটা যে কোনো ফোনের সাথে ইউজ করতে পারবেন আপনারা। তো এটা আমরা পরবর্তীতে দেখাবো সেট করে ফোনের সাথে। আপাতত এটা আমরা সাইড রেখে দিচ্ছি। এখানে জিবা প্যাচ, একটি আইপিস দেওয়া আছে লেন্সকে মনোকুলার হিসেবে ইউজ করার জন্য। এখানে দেওয়া আছে একটি সিলিকা জেল, যেটা লেন্সকে সুরক্ষিত রাখে বিভিন্ন ভেজা জিনিস থেকে। তারপর এখানে লেন্সকে স্ট্যান্ড করার জন্য এক ট্রাইপড দেওয়া আছে এবং ট্রাইপডটি যথেষ্ট বড়। এটা উপরের দিকে বড় করা যায় এবং নিচের দিকেও তিন ধাপে বড় করা যায়, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এবং এই লেন্সের আপনার এই স্ট্যান্ডের সাথে একটি বল হেড দেওয়া থাকে, যেটা আপনার স্ক্রুর সাহায্যে ভাবে প্যাঁচ দিয়ে লাগিয়ে নিলে আপনারা হরিজন্টালি বা ভার্টিক্যালি ভিডিও করতে পারবেন। এভাবে একটু প্যাঁচ দিয়ে ঘুরে নিলে আপনারা যে কোনো মোশনে ঘোরাতে পারবেন এটা। তো এটা আমরা আপাতত সাইডে রেখে দিই। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের মূল লেন্সটিতে, Apexel 50x super telephoto lens. তো এই লেন্সটি খুব ভারী, শক্তপোক্ত মেটাল বডির। তো এই দুই সাইডের দুটি প্রোটেকশন ক্যাপ আমরা খুলে নিচ্ছি। তো এই হলো আমাদের মূল লেন্স। এখানে একটি স্ক্রু দেওয়া আছে আপনার লেন্সকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোনের সাথে লাগানোর জন্য যদি প্রয়োজন পড়ে। এখানে অ্যাপেক্সেল ব্র্যান্ডিং করা আছে এবং এখানে লেখা আছে Apexel 50x telephoto lens. আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। নিচেই রিং দেওয়া আছে, যেটার সাহায্যে আপনারা ফোকাস ঠিক করতে পারবেন এবং এখানে একটি ব্র্যান্ডিং করা আছে অ্যাপেক্সেলের। তো চলুন আমরা এটার এখন সেট আপ দেখাই, আসলে কিভাবে সেট আপ করতে হয় ফোনের সাথে। তো লেন্সে সেট আপ করার জন্য প্রথমে আমরা আমাদের ট্রাইপডটা নিয়ে নিচ্ছি। এরপর বল হেডটা এভাবে স্ক্রুর সাথে প্যাঁচ দিয়ে লাগিয়ে নিতে হবে। তারপর আমাদের ট্রাইপডের সবগুলো ঘাট এভাবে খুলে আটকিয়ে আমরা এটা সাইড রেখে দিই।
তারপর আমাদের একটি ফোন নিয়ে নিচ্ছি এবং আমাদের ফোনের সাথে আমাদের ইউনিভার্সাল যে হোল্ডারটা আছে সেটা ফোনের মেইন লেন্স বরাবর অ্যালাইন করে ফিট করে নিতে হবে। তারপর আমাদের অ্যাপেক্সেলের 50x যে লেন্সটা আছে, এই লেন্সের দুই দিকের দুই প্রোটেকশন ক্যাপ আছে, তো এটা আমরা প্রথমে খুলে নিচ্ছি। খুলে নেওয়া হয়ে গেলে এই হলো আমাদের লেন্স আর এই হলো আমাদের ফোন। তো এখন আমরা এভাবে একটু স্ক্রুর মতো হালকা করে প্যাঁচ দিয়ে নিলেই দেখবেন এটা খুব সুন্দরভাবে আটকে যাবে। তো এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই ফোন সহ লেন্সটা আমরা আপনাদের ট্রাইপডে সেট করে দেখাবো কীভাবে সেট করতে হয়, খুবই সহজ। তো প্রথমে আমাদের ট্রাইপডটা এখানে আছে, তারপর আমাদের ট্রাইপডের পিছনে দেখবেন অ্যাপেক্সেলের ব্র্যান্ডিং করা একটি স্ক্রু দেওয়া আছে। এটা যদি আপনারা একটু ঢিলা দেন দেখবেন আপনাদের যেই বল হেডটা আছে এটা ঘোরা শুরু করবে। তারপর আপনারা এভাবে একটু প্যাঁচ দিয়ে ফিট করে নেবেন, খুব সহজেই দেখবেন আপনাদের লেন্সটা এখানে ফিট হয়ে যাবে। তো এখানে যেহেতু বল হেড ট্রাইপড ইউজ করা হয়েছে সেহেতু আপনারা অন্যান্য যেগুলো ট্রাইপড আছে সেগুলোর থেকে অনেক ভালো রেজাল্ট পাবেন। খুব সহজেই হরিজন্টাল বা যে কোনো ভার্টিক্যাল ভিডিও শ্যুট করতে পারবেন। আর একটা কথা, এখানে Realme C25s ফোনটি ইউজ করা হয়েছে 2021-এর মডেল, খুব পুরাতন ফোন। আর ভিডিওর কোয়ালিটি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কত দূর থেকে কীরকম কোয়ালিটি আসতেছে। তারপরে আপনারা কিছু ধারণা দেওয়ার জন্য আমরা এখন স্যাম্পল দেখাবো।